জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস বাংলাদেশে খোলা হচ্ছে। কি দেবে আমাদের এই জাতিসংঘের মানবাধিকার কমিশনের এই অফিস? যে জাতিসংঘের মানবাধিকার কমিশন গাজার মুসলমানদের পাশে দাঁড়াতে পারে না, ফিলিস্তিনি মুসলমানদের পাশে দাঁড়াতে পারে না, মানবতার পক্ষে কথা বলতে পারে না, সে কি কখনো মানবতার জাতিসংঘের মানবাধিকার কমিশন হতে পারে? বাংলাদেশে এটাকে প্রতিষ্ঠা করবার জন্য আমরা দেখতে পাচ্ছি কিছু মানুষ উঠে পড়ে লেগেছে। কি হচ্ছে এই দেশে বলেন? কি দেবে আমাদের এই জাতিসংঘের মানবাধিকার কমিশনের এই অফিস? তারা আমাদের দেবে কি করে এই বাংলাদেশে আরো সমকামিতা প্রমোট হবে? এমনি তো আমরা এই দেশের চিত্র দেখতে পাচ্ছি, সকালে শরীফ বিকালে শরীফ, সকালে শামীম বিকেলে শামীমা, সকালে ফরিদ বিকেল হতে হতে হয়ে যায় ফরিদা। দেখতে পাচ্ছি না? আর যেই বাংলাদেশে সমকামিতাকে প্রমোট করার জন্য, এই সমকামিতা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি, আমরা গন্ধ পাচ্ছি জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস ঢাকায় চালু হতে যাচ্ছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনি কাকে খুশি করার জন্য কি করছেন? এদেশের মানুষ সব বুঝে গিয়েছে। আপনি সূরা নূর 24 নম্বর সূরার 18 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 19 নম্বর আয়াতে পাবেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। খুব খেয়াল করে শুনুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা চায় জানাবে বিচার ইফটিজিং ইমানদারদের মাঝে বেড়ে যাক, এরপর সারতা লাভ হোক, আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে দুনিয়া এবং আখিরাতে শাস্তি। কে বলছেন? ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে শাস্তি। আল্লাহু ইয়ালাম ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো। ইসলামে জানাবে বিচার হালাল না হারাম? বলেন।
সূরা বানি ইসরাইলের 32 নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলেন, তোমরা জেনার নিকটবর্তী হইও না, নিশ্চয় এটা ফাহিশা, অশ্লীলতা, বেহায়াপনামূলক কাজ, ওয়া সাআ সাবিলা। আর এই পথটা হচ্ছে অত্যন্ত নিকৃষ্ট একটা পথ। কে বলছেন যেন? জানাবে বিচার, ইফটিজিং, ধর্ষণ, পরকীয়া, এটা ফাহিশার ভিতরে শামিল। অশ্লীলতা, বেহায়াপনা দুটি কাজেই শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। সূরা বাকারার 169 নম্বর আয়াতে পাবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ওহে ঈমানের দাবি করো যারা, আমি আল্লাহ তোমাদের বলছি, শয়তানের অনুসরণ করো না, সে হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। সে তোমাদেরকে অশ্লীলতা, বেহায়াপনা, খারাপ কাজের দিকে নির্দেশ করে। কে বলছেন যেন? ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। শয়তান তোমাদের অশ্লীলতা, বেহায়াপনা, খারাপের দিকে নির্দেশ করে। ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। আল্লাহ সম্পর্কে এমন কিছু আইডিয়া, ধারণা তোমাদের মাথার উপরে চাপিয়ে দেয় যে বিষয়ের জ্ঞান তোমাদের নেই। কে বলছেন যেন? আল্লাহ তাআলা বলছেন। সূরা মাইদার 90 নাম্বার আয়াতে আল্লাহ আরো পরিষ্কার করে দিয়েছে। আল্লাহ বলেন, ওহে ঈমানের দাবি করো যারা, আমি আল্লাহ তোমাদের বলছি, মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা, এগুলি হচ্ছে শয়তানের কাজ। কার কাজ বলেন? তাহলে মদ খাওয়া এটা কার কাজ? নেশা করা কার কাজ? এদেশে তো নেশা নেই, হ্যাঁ, বাংলাদেশের ঘরে ঘরে নেশা ঢুকে পড়েছে। আর আমাদের সন্তানরা যদি নেশা পান না করত, আমাদের সন্তানরা যদি নেশায় আসক্ত না হতো, এদেশে যা হচ্ছে কখনোই আমরা দেখতে পেতাম না।
তাহলে মদ, গাঁজা, বাবা এগুলি কি নেশার অন্তর্ভুক্ত না? বলেন বলেন। তাহলে মদ, গাঁজা, এরপরে জুয়া। জুয়া তো নেই নাকি? হ্যাঁ আছে, তবে একটু পরিবর্তন, আপডেট হয়েছে, ভার্সনটা এসেছে আপডেট। আগে মানুষ খেলতো আম গাছের নিচে, জাম গাছের নিচে, বট গাছের নিচে, ওই যে প্যাকেট প্যাকেট তাস যেটা পাওয়া যেত। এখন আপডেট ভার্সন এসেছে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। এখন আর ও প্যাকেট লাগে না, এখন মোবাইলে সফটওয়্যার আছে, আপনি এখানে ঢুকে ইচ্ছা মতো খেলতে পারেন। এর আগের খেলায় দেখেছি 8 জন 10 জন করে বসে বসে খেলেছে, এখন আর কাউরে লাগে না, একাই যথেষ্ট। শুধু ইচ্ছে মতো টাকা ডাউনলোড দেবেন আর বসে বসে খেলবেন। সুবহানাল্লাহ না? এই এলাকায় তো জুয়া খেলা নেই নাকি? কারা খেলেন হাত তোলেন তো। মাঝে মাঝে আমি হতভম্ব হয়ে যাই, দাড়ি হলা মানুষ, কি সুন্দর দাড়ি, কি চেহারা, অথচ বসে বসে মোবাইলে জুয়া খেলছে। যদি জিজ্ঞেস করেন, চাচা আপনি বয়স্ক মানুষ, এই কাজ করতে পারলেন, এগুলি তো করা যাবে না। বলছে বাবা আমি সময় কাটাই। উনি নাকি সময় কাটাতে পারে। তাহলে মদ খাওয়া, জুয়া খেলা, এই দুইটা কার কাজ জানো? শয়তানের কাজ। 3 নম্বরে লটারি, এ তো নেই নাকি? হ্যাঁ, লটারি। চতুর্থ নাম্বারে হচ্ছে মূর্তি পূজা। এই চারটি শয়তানের কাজ। আল্লাহ তাআলা বলেন ফাজতানিবু, অতঃপর তোমরা এই চারটি কাজ থেকে বিরত থাকবে। লাআল্লাকুম তুফলিহুন, সম্ভবত আশা করা যায় তোমরা লাভবান হবে। সুবহানাল্লাহ। আমরা কি শয়তানের কাজকর্ম থেকে নিজেকে ফেরাতে চাই না? এই জন্য অশ্লীলতা, বেহায়াপনা, এগুলি যেহেতু শয়তানের কাজ, এই কাজগুলির সাথে আমরা কোনোভাবে কেউ জড়ানোর চেষ্টা করব না। আল্লাহ তাআলা যেন শয়তানের সকল কর্মকাণ্ড থেকে আমাদের সবাইকে হেফাজত করে, বলি আমিন।